আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, টপিক হচ্ছে রেওয়া মিল। তো রেওয়া মিল খুবই সুন্দর এবং সহজ একটি বিষয়, আমি তোমাদের জন্য এটা খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো এর আগে আমাদেরকে যেটা করতে হবে, প্রশ্নটা সুন্দরভাবে দেখে নিতে হবে। চলো শুরু করি। মেসার্স আমানুল্লাহ অ্যান্ড কোং এর নিম্নোক্ত খতিয়ান উদ্ধৃতগুলো হতে 2018 সালের 3রা ডিসেম্বর তারিখের একটি রেওয়া মিল তৈরি করতে হবে। তো এখানে বিবরণ এবং টাকাটা তারা আমাদেরকে দিয়ে দিয়েছে। বলছে প্রারম্ভিক মজুত পণ্য
তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার 1, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার 2, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়ে হচ্ছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বুঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার 4, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমিও যদি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হইতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
7,000 টাকা, ক্রয় 30,000 টাকা, বিক্রয় 48,000 টাকা, ক্রয় ফেরত 2,300 টাকা, বিক্রয় ফেরত 3,500 টাকা, বিবিধ দেনাদার 35,000 টাকা, বিবিধ পাওনাদার 18,000 টাকা। তারপর হচ্ছে তোমার ব্যাংক জমা অতিরিক্ত 10,000 টাকা, যন্ত্রপাতি 8,000 টাকা, পানীয় বিদ্যুৎ 800 টাকা, মাল খালাসের খরচ 600 টাকা, ক্রয়ের উপর বাট্টা 1,200 টাকা, বিক্রয় প্রতিনিধির বেতন ও কমিশন 4,500 টাকা, আয়কর সঞ্চিতি 10,000 টাকা, মূলধন 18,000 টাকা, উত্তোলন হচ্ছে তোমার 3,200 টাকা, সেভিং সার্টিফিকেট ক্রয় 12,000 টাকা, দালান কোঠা 25,000 টাকা, আসবাবপত্র তোমার হচ্ছে 3,900 টাকা, মজুরি তোমার 1,600 টাকা, নগদ তহবিল 400 টাকা, ঋণ হচ্ছে তোমার 28,000 টাকা, অনাদায়ী দানের সঞ্চিত হচ্ছে 800 টাকা, বিমা সালামি হচ্ছে 700 টাকা। তো রেওয়া মিল করার আগে তোমাদেরকে কিছু জিনিস একটু বলে নেই, যে মনে রাখবা রেওয়া মিলে দুইটা পাস হয়, একটা হচ্ছে ডেবিট পাস, একটা হচ্ছে ক্রেডিট পাস। তো এখানে ডেবিট পাশে কোনটা যাবে, ক্রেডিট পাশে কোনটা যাবে সে বিষয়টি একটু বুঝিয়ে দিচ্ছি। তো মনে রাখতে হবে আমরা এখানে যতগুলো খরচ পাবো খরচগুলোর সবগুলো আমরা ডেবিট পাশে নিয়ে যাব, এবং যতগুলো আয় পাবো ওই আয়গুলো কি করবো আমরা ক্রেডিট পাশে নিয়ে যাব। আমি আবার রিপিট করছি, যতগুলো খরচ পাবো খরচগুলো আমরা ডেবিট পাশে নিব, আর যতগুলো আয় হবে এগুলো আমরা ক্রেডিট পাশে নিয়ে নিব। আর ক্রয় সবসময় তোমার হচ্ছে ডেবিট পাশে যাবে, বা স্থায়ী সম্পত্তি যাই হোক না কেন এগুলো তোমার ডেবিট পাশে আসবে। শুধুমাত্র যদি প্রদয় হিসাব বা পাওনাদার হিসাব থাকে এগুলো তোমার হচ্ছে ক্রেডিট পাশে চলে যায়, ঠিক আছে? তো আশা করি বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছ। চলো এবার শুরু করি। তো এই জন্য আমরা একটা গড় করে ফেলবো, এটা তুমি ক্রমিক নং দিয়ে নেবা, যেহেতু এখানে খেয়াল করো এখানে কিন্তু কোনো তারিখ তারা দেয় নাই, এজন্য কি করবো আমরা এদিক দিয়ে ক্রমিক নং বসাবো, তারপরে বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো প্রারম্ভিক মজুত পণ্য, মজুত পণ্য তোমার গত বছরে যেটা শেষ হয়ে গিয়েছিল এই বছরে প্রথমে এটা চলে আসবে। যেমন ধরো তুমি একটা কারখানাতে কিছু কম্বল তৈরি করতেছিলে, তো ওই বছর কম্বল তৈরির যে উপাদানগুলো কিন্তু শেষ হয়নি, তো এই বছরের শুরুতে তুমি যেটা পাইবা ওইটা হইতেছে প্রারম্ভিক মজুত পণ্য। এটা এগুলো তোমরা বুঝো। তো প্রারম্ভিক মজুত পণ্য আমরা ডেবিট হিসেবে নিব, ক্রয় এগুলো আমরা ডেবিট হিসেবে নিব। আর এখানে যেহেতু বিক্রয় আছে, তোমরা ভালো করে জানো যে বিক্রয় হচ্ছে একটা আয়, বিক্রয় করলে আয় হয়, এই জন্য এটা ক্রেডিট পাশে চলে যাবে। ক্রয় ফেরত, ক্রয় ফেরতটা তোমার এটা তোমার হচ্ছে ক্রেডিট পাশে চলে যাবে। তারপর ধরো বিক্রয় ফেরত, তারপর হচ্ছে তোমার বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত তোমার ডেবিট পাশে চলে আসবে। বিবিধ দেনাদার, দেনাদারও তোমার ডেবিট পাশেই থাকবে, কিন্তু দেখো বিবিধ পাওনাদার, পাওনাদার কিন্তু ক্রেডিটে চলে যাবে, কারণ এটা কিন্তু দায়। আর ব্যাংক জমাতিরিক্ত এটাও কিন্তু দায়,
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps. তো
এটা তোমার ইয়াতে চলে যাবে, ক্রেডিটে চলে যাবে। যন্ত্রপাতি এটা ডেবিট, বিদ্যুৎ পানি খরচ এগুলো সব খরচ সব ডেবিট, বুঝছো? যত খরচ আছে সব ডেবিট নিবা। ক্রয়ের উপর বাট্টা এটা হবে ক্রেডিট। তারপর দেখো বিক্রয় প্রতিনিধির বেতন ও কমিশন, অর্থাৎ এটাও কিন্তু তোমার এক ধরনের খরচ, বুঝছো? তুমি যে বিক্রয় প্রতিনিধি রাখো মানে তোমার মালগুলো তুমি সেল করাইবা, তখন কিন্তু তাকে তুমি যদি কিছু অতিরিক্ত টাকা নাও তো সে কিন্তু এগুলো মানে তার মনে কিন্তু ওই তোমার পণ্যগুলো বিক্রি করার জন্য এত ই থাকবে না। কিন্তু তুমি যদি বলো যে তুমি এটা যদি বিক্রি করতে পারো তোমার এরপর কি আমি 5% 10% টাকা দিব, তখন কিন্তু সে নিজে থেকে কিন্তু এগুলো বেশি সেল করার চেষ্টা করবে। পরে দেখো আয়কর সঞ্চিতি, এটা আমার ক্রেডিট পাশে চলে যাবে। মূলধন, মূলধন সবসময় ক্রেডিট পাশে যায়, তোমরা সবাই জানো। উত্তোলন এটা ডেবিট পাশে চলে আসবে। ক্রয় যত যত ক্রয় আছে সব ডেবিট পাশ। দালান কোঠা, স্থায়ী সম্পদ যা আছে সব তোমার ডেবিট পাশে চলে আসবে। আসবাবপত্র ডেবিট, মজুরি, মজুরি তো বেতন তুমি সবাই জানো, তো এটা ডেবিট। নগদ তহবিল এটাও ডেবিট। ঋণ তো তুমি ভালো করে জানো, ঋণ ক্রেডিট পাশে চলে যাবে, তো এখানে চলে আসছে।
তারপর হইতেছে অনাদায়ী দেনা সঞ্চিতি, এটাও ক্রেডিট পাশে চলে যাবে। বিমা সালামি, ঠিক আছে, বিমা সালামি ডেবিট পাশে চলে আসবে। এখন তোমার কোনো কাজ করতে হবে না, তুমি যে এই পাশে যে ঘরগুলো আছে আর এই পাশে ঘরগুলো যেটা আছে এটা তুমি এখানে অ্যাড করে দিবা। অনেক সময় দেখা যাবে যে এই পাশের ঘরটা হয়ে গেছে তোমার, কিন্তু এই পাশের ঘরটা বড় হয়েছে, এই পাশের ঘরটা ছোট হয়েছে, যে কোনো একটা ঘর কিন্তু ছোট বড় হইতে পারে, বুঝছো? যদি এরকম হয়ে যায় তখন যদি না মিলে তখন যেই বড় ঘরটা আছে ওই বড় ঘর থেকে ছোট ঘর যে তুমি যোগফলটা যেটা পাইছো ওটা মাইনাস করবা, মাইনাস করে এখানে লিখবা অনিশ্চিত হিসাব, এটাই করাই না, পরে তোমার এই দুইটা ঘর এক সমান করে দিও। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তো আমি আরও একটি রেমিল দেখাচ্ছি। তো এখানে একটা কথা না বলে না যে রেওয়া মিল করার জন্য আমি তোমাদেরকে আগেই বলছি যে রেওয়া মিল করার জন্য দুটি জিনিস জানলেই হবে, যে খরচগুলো ডেবিট পাশে লিখতে হবে আর আয়গুলো ক্রেডিট পাশে লিখতে হবে। সম্পদ সবসময় ডেবিট পাশে বসবে, পাওনাদার ঋণ অনাদায়ী লেখা থাকলে সবগুলো কি ক্রেডিট পাশে বসবে। তো আশা করি তোমরা রেওয়া মিলগুলো বুঝতে পেরেছো। তো এটা ছিল আজকে আমাদের তোমার 2 নম্বর ক্লাস। তো এভাবে ধাপে ধাপে ক্লাসগুলো আসতে থাকবে। তো আশা করি তোমরা এই ক্লাস থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারবে। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি তোমরা 2-3 বার দেখে ফেলবে, তাহলে এই বিষয় নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকার কথা না। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps।